প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
আজকে লাক্সারিয়াস ডিএফএসকে একটা গ্লোরি গাড়ি নিয়ে আসছি, যেই গাড়িটা আপনারা সানরুফ পাবেন এবং অনেক বড় স্পেস পাবেন এবং সিসিও কম পাবেন, 1500 সিসি। এই গাড়িটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে ইদানিং এখন, কারণ কম টাকায় ভালো এসইউভি, আয়করও দেবেন কম, মাত্র 1500 সিসির আয়কর দেবেন 25,000 টাকা। উপরে অনেক বড় সানরুফ পাবেন, একজন না আপনারা দুইজন এখানে দাঁড়াইতে পারবেন ভাইয়া।
দুইজন দাঁড়ানো সম্ভব।
হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর গাড়ি, 2020 মডেলের গাড়ি ভাইয়া, এবং ফুল লেদার পাবেন এবং 21 সালে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে এবং দুই সিট পাওয়ার।
ওকে, front two seat power,
হ্যাঁ, সামনের সিট, সামনের দুইটা সিটই কিন্তু আপনারা পাওয়ার পাবেন। আপনাদের ফ্যামিলি যদি লং জার্নি করে, হ্যাঁ, তো সেটা আপনাদের জন্য বেস্ট হবে। এবং আমি পিছন থেকে একটু দেখানোর ট্রাই করতেছি ভাইয়া। পিছনে দেখেন অনেক সিট কি অনেক ব্যাগডালা কিন্তু পাওয়ার হয়, ঠিক আছে। এটা আপনার পিছনে কিন্তু দুইটা সিট, হ্যাঁ দুইটা সিট।
সুইচটা অফ করা।
এটা কিন্তু সিট দুইটা হয়তোবা ফ্যামিলির কাজে লাগে না, এই জন্য হোল্ড করা আছে।
জি,
আপনাদের যদি বড় ফ্যামিলি হয় তাহলে আপনাদের জন্য একটা গাড়িতেই আপনারা সব ফ্যামিলির সবাই একসাথে যেতে পারবেন। হ্যাঁ, এবং এই ব্যাগডালা কিন্তু পাওয়ার। অনেক গ্লোরি গাড়িতে দেখবেন ব্যাগডালা ম্যানুয়াল হয়, বাট এই গাড়িটা কিন্তু পাওয়ার, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এবং এই দেখেন গ্লোরি ডিএফএসকের কোম্পানির, হ্যাঁ গ্লোরি, এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ইউনিট ভাইয়া, এক কথা অসাধারণ।
580।
এবং প্রতিটা সিট কিন্তু আপনারা লেদার পাচ্ছেন এবং কাঠালি কাঠালির উডেন পাচ্ছেন এবং ডুয়েল এসি পাচ্ছেন, মানে সব কিছু মিলে ওভারঅল ভালো একটা গাড়ি।
ওকে, সামনে দুইটা সিটে পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ফুল লোডেড গাড়ি গ্লোরি।
গ্লোরি। এবং সিসি হচ্ছে 1500,
হ্যাঁ, সিসি হচ্ছে 1500 সিসি, হ্যাঁ ট্যাক্সও কম, ঠিক আছে।
এই জন্য ট্যাক্সও কম।
গাড়িটা খুব বেস্ট একটা ফিল দেবে। মার্কেটে অনেক গাড়ি আছে, আমি বলবো যে আমার এই গাড়িটা এসে আপনারা দেখে যান। সামনের হেডলাইট কিন্তু অরিজিনাল, গ্লাস কিন্তু অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, অথেন্টিক অবস্থায় আছে। আমি একটু ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই দিই। ইঞ্জিনটা দেখেন, হ্যারিয়ার গাড়িতে যেই কন্ডিশনের আপনার বনার থাকে, হ্যাঁ জাম্পার থাকে, সকেট জাম্পার থাকে, ডাবল সকেট জাম্পার, সেই কন্ডিশনে কিন্তু সকেট জাম্পার আছে।
জি জি, ওকে, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি হচ্ছে 1500।
ইঞ্জিন স্টার্টে রাখছেন,
হ্যাঁ, ইঞ্জিন স্টার্টে আছে, এসি পারফরমেন্স খুবই কুলিং হয়। আপনারা প্র্যাকটিক্যাল আসেন, বারবার বলি, আমার এই গাড়ি টেস্ট ড্রাইভ দেন এবং এই গাড়িটা আপনারা 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
দামটা কত চাচ্ছেন?
আমি মডেলটা বলে দিই, 20 মডেল 21 রেজিস্ট্রেশন, দাম পড়বে ভাইয়া 22,50,000 টাকা। 22,50,000 টাকায় 7 সিটার গ্লোরি গাড়ি নিয়ে আসছি ঢাকা কার এক্সপ্রেস থেকে।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।